Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবারও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছেদ এবং যতি যে রয়েছে তাদের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ তারা এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনাটি আমি শুরু করছি। প্রথমেই বললাম আজকে ছেদ এবং যতির মধ্যে যে পার্থক্য সেটা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, এখানে কয়েকটা তিনটা পার্থক্য কিন্তু আমি লিখেছি, আরো পার্থক্য আমি মুখে বলবো, তখন তোমরা একটু লিখে নেবে। এবার ছেদ আর যতি যে আছে বাংলা ভাষা ব্যবহারের ক্ষেত্রে এটা হচ্ছে দুটো গুরুত্বপূর্ণ ধারণা। ঠিক আছে, এই ছেদ এবং যতি এই দুটো হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ধারণা, ঠিক আছে, যেটাকে ছাড়া যায় না। তো বলেছে এটা দুটো জিনিস গুরুত্বপূর্ণ হলেও এদের মধ্যে কিন্তু আমরা কিছু পার্থক্য লক্ষ্য করতে পারবো। দেখো, প্রথম পার্থক্যতে আমি লিখেছি ছেদ হচ্ছে একটি ক্রিয়া থাকে, ছেদের মধ্যে আমরা দেখব একটি ক্রিয়া থাকে, একটি পূর্ণাঙ্গ বাক্য গঠন করে। ঠিক আছে, ছেদের মধ্যে আমরা দেখব একটা ক্রিয়া আর একটা পূর্ণাঙ্গ বাক্য কিন্তু এই ছেদ গঠন করে। কিন্তু যতির মধ্যে দেখব যতি শুধু কিছু শব্দের সমষ্টি, একটি পূর্ণাঙ্গ বাক্য গঠন করে না। যতির মধ্যে আমরা কি দেখব, বাংলা ভাষায় যতির ধারণার মধ্যে আমরা দেখব সেগুলো শুধুমাত্র কিছু শব্দের সমষ্টি থাকে, যেটা একটা সম্পূর্ণ বাক্য, পূর্ণাঙ্গ বাক্য কিন্তু গঠন করতে পারে না। দেখো, তারপরে বলেছে ছেদ সম্পূর্ণ অর্থ প্রদান করে। এই যে ছেদ আছে যেহেতু, সেটা যেহেতু একটা পূর্ণাঙ্গ বাক্য গঠন করে, তাই এটা কিন্তু একটা সম্পূর্ণ অর্থ প্রদান করতে পারে ছেদ। ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আমরা যদি যতি দেখি, যতি কিন্তু একটা সম্পূর্ণ অর্থ প্রদান করতে পারে না, কারণ সেগুলো হচ্ছে কিছু শব্দের সমষ্টি যার মধ্যে একটা পূর্ণাঙ্গ বাক্য থাকে না, সেই কারণে সে কিন্তু সম্পূর্ণ অর্থ প্রদান করতে পারে না। দেখো, তারপরে আসছে যে স্বাধীন, ছেদ হচ্ছে স্বাধীন, স্বাধীনভাবে ব্যবহার করা যায়। ঠিক আছে, ছেদ আমরা দেখব ছেদটাকে আমরা স্বাধীনভাবে ব্যবহার করতে পারবো। ঠিক আছে, কিন্তু যতির ক্ষেত্রে কিন্তু আমরা স্বাধীনভাবে ব্যবহার দেখতে পাবো না, দেখবো সেগুলো হচ্ছে অন্য শব্দগুলি বা অন্য বাক্যের সাথে যুক্ত থাকে। এই ছেদ যেহেতু স্বাধীনভাবে থাকে, কিন্তু যতি কিন্তু অন্য একটা বাক্য বা অন্য কোনো শব্দের সঙ্গে আমরা যুক্ত দেখতে পারবো। তারপরে পরের পার্থক্যতে আমি বলছি, বলা হয়েছে ছেদ চিহ্ন ব্যবহারের মাধ্যমে আমরা বাক্যের অর্থ স্পষ্ট করতে পারি। ঠিক আছে, মানে একটা ছেদ চিহ্ন যে থাকে সে ছেদ চিহ্নর মাধ্যমে কিন্তু আমরা একটা বাক্যের অর্থ প্রদান করতে পারি, স্পষ্টভাবে কিন্তু তার অর্থটা প্রদান করতে পারি সে চিহ্নটার দ্বারা, ঠিক আছে? কিন্তু ভাব প্রকাশ করতে পারি এবং পাঠের ধারাবাহিকতা বজায় রাখতে পারি। এই যে ছেদ চিহ্নটার মাধ্যমে আমরা কি করতে পারবো, একটা সম্পূর্ণ ভাব প্রকাশ করতে পারবো, ঠিক আছে? আর পাঠের যে ধারাবাহিকতা সেটাও কিন্তু বজায় রাখতে পারবো। কিন্তু জ্যোতির ক্ষেত্রে আমরা দেখব জ্যোতির মাধ্যমে কবিতার ছন্দ লয় তৈরি করা হয়, ঠিক আছে? আর এই যে জ্যোতি যে আছে, কিন্তু জ্যোতির মধ্যে কিন্তু তা না, জ্যোতির মধ্যে দিয়ে কি হয়, কবিতার যে ছন্দ, ঠিক আছে, কবিতার যে একটা লয় সেটা কিন্তু প্রদান করা হয় এই জ্যোতির মধ্যে দিয়ে, ঠিক আছে? তো আজকে এই ছেদ এবং জ্যোতির কয়েকটাই পার্থক্য নিয়ে কিন্তু আমি আলোচনা করলাম। আমার ভিডিওটি এতটুকুনি ছিল আলোচনা, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.